শেখ হাসিনা যিনি কারো কথা চিন্তা না করে কাউকে কোনো কিছু না জানিয়ে চলে গেলেন পালিয়ে গেলেন এখন আবার তিনি বলছেন তাকে আসলে পালাতে বাধ্য করা হয়েছিল এবং তিনি বক্তৃতা দিচ্ছেন সেই বক্তৃতা নিয়ে তার নেতা কর্মীরা আবার মানে এটা নিয়ে উৎফুল্ল হচ্ছেন এই ব্যাপারটাকে আপনি আসলে রাজনৈতিকভাবে কি বিশ্লেষণ করেন মানে আমি আওয়ামী লীগ করলে তো আমি মানে তার উপরে এতই রাগ করে থাকতাম ভাই এতই আমি অনেক কষ্ট পাইতাম এইটা এরকম কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে আপনি আসলে যুক্ত হবেন কিনা এটা হবে কিনা জয় বাংলা নিয়ে আসলে আপনার মতামত আমরা একটু শুনে চাই যেহেতু প্রশ্নটা উঠেছে আপনি একটু বলবেন যে হাইকোর্ট বলেছে যে এটা না আমি আমি আসলে কোন দলে যাওয়ার কথা কল্পনাও করছি না এটা আমার কোন চিন্তার মধ্যেও নাই আর দ্বিতীয় যে প্রশ্নটি জয় বাংলা স্লোগান দেখুন পুরাটাই তো পলিটিসাইজ হওয়া যে আপনি না আলাদা আলাদা ভাবে কোন প্রতিষ্ঠানকে রক্ষা করতে পারবেন না আপনি যখন সকল কিছুকে একত্র করবেন একটি বিশেষ লক্ষ্যে তখন আপনি পিসমিল বেসিস আছে জুডিশিয়ারিটা ঠিক রাখি কিংবা আচ্ছা থাক আমি প্রশাসনটাকে ঠিক রাখি ইট ইজ ইম্পসিবল খালেদ ভাই সেই কারণেই যেটা হয়েছে জুডিশিয়ারি প্রতিটি নিয়োগ প্রতিটি পদোন্নতি ডিভিশনে যাওয়া অ্যাপেলে ডিভিশন থেকে কে চিফ জাস্টিস হবেন সেটা নির্ণয় করা এই সকল কিছুই আসলে রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছে এবং আপনি চিন্তা করে দেখেন এই যে আবারও সেই ইতিহাস টানতে হয় স্বাধীনতার চুয়ান্ন বছর কালে ভাই হ্যাঁ আমাদের কিন্তু আকাশের যত তারা আইনের তত ধারা তাই না অথচ একটা বিচারক নিয়োগ আইন আমরা কেউ করলাম না কেন করলাম না কারণ আমরা না আসলে আমাদের খাস বল্টু পিল্টু লালটুকে বিচারক হিসেবে দেখতে চাই এবং আমি চাই যে যখন আমি ক্ষমতায় আসব তখন আমার যা যা মামলা যে যেভাবে হলে আমার সুবিধা হয় রায়গুলো শেষে ভাবে হ্যাঁ হাসিনা ভাবে করেছে বলে না আমাদের কাছে চোখে চোখে হয় খুব বেশি না আপনি যখন যতবার এই কথা বলেছেন ততবারই আপনাকে এই কথা শুনতে হয়েছে না যে বিএনপি কি তার আগের আমলে করে নাই আপনি যাদের লালটু পল্টু ঝন্টু মন্টুর কথা বলেছেন যতবার বলেছেন ততবার তো আপনাকে একই প্রশ্ন বলতে হয়েছে যে বিএনপি কি এটা করে নাই কিনা নিশ্চয়ই শুনতে হয়েছে এবং সে কারণে কিন্তু আমি এই পরের লাইনটা যুক্ত করলাম যে হাসিনা যত নগ্ন ভাবে করেছে কারণ সে সময় পেয়েছে বেশি তাকে ক্ষমতায় থাকতে হয়েছে ভোট ছাড়া তাকে তার কাছে পাওয়ার হারানো মানে জীবন হারানোর মতো সুতরাং তার কাছে যেটা মানে তাকে যেভাবে সকল কিছু ভীষণ ভাবে ব্যবহার করতে হয়েছে অন্য গভর্নমেন্ট ততটা সুযোগও তারা পায় নাই এবং ততটা তাদের ব্যবহারও করতে পারে সেই জায়গাটাতে কিছুটা ডিফারেন্স আছে মাত্রাগত পার্থক্য লেটস পুট ইট ইন দিস ওয়ে মাত্রাগত পার্থক্য হ্যাঁ সে কারণে আমরা দেখছি যে বাংলাদেশে জাতীয় স্লোগান কি হবে এটাও হাইকোর্ট নির্ধারণ করে একটা পলিটিক্যাল কোয়েশ্চেন বাংলাদেশে নির্বাচন কিভাবে হবে ফর গড সেক ইটস আ পলিটিক্যাল কোয়েশ্চেন খালেদ ভাই তাই না মানে আপনি যেই দলই করেন যেই মতই করেন কিংবা আপনি যাই হন না কেন আপনি যদি সুস্থ মানুষ হন আপনি যা বুঝবেন যে এটা পলিটিক্যাল কোয়েশ্চেন কিন্তু এটাও আমরা না হাই কোর্ট বা অ্যাপেলেট ডিভিশন থেকে এটা করায় নিব আবার ধরেন আমাদের সংবিধান সংবিধানকে আমরা মোটা দাগে একটা পারিবারিক বইয়ের মতো করে ফেলবো আমরা যা যা চাই তার সবই সংবিধানে থাকবে এবং এমন সব অদ্ভুত প্রপোজিশন আমরা সংবিধানে দেব যে আমরা সামনে ভবিষ্যতে যত সংসদ আসবে সেই সবগুলো সংসদকে আমরা বেঁধে ফেলার চেষ্টা করব। মানে তারা কি কি আইন করতে পারবে কি কি পারবে না সংবিধানের কোন কোন অংশ তারা টু থার্ড কেন থ্রি ফোর্থ মেজরিটি দিয়েও চেঞ্জ করতে পারবে না এরকম অংশ আমরা সংবিধানে বলে আবার সেটা লিখে দেবো যেটা অপরিবর্তনীয় উইচ ইট সেলফ ইজ আনকনস্টিটিউশনাল ওকে উইচ ইট সেলফ তো এগুলোর মধ্যে দিয়ে তো বাংলাদেশ গেছে সে কারণে আমি মনে করি দেখতে আমরা একটা একটা ঝাঁকি খেছে বাংলাদেশ মানুষ দেশ রাষ্ট্র সরকার ঝাঁকি খেছে কিন্তু এই ঝাঁকিটাতেই যে আমরা একবার ঠিকঠাক ফিটফাট হয়ে বিলাতি कायदा ওয়েস্টমিনিস্টার গণতন্ত্রে অব্যস্ত হয়ে যাব কিংবা इवन ঘরের পাশের ভারতের গণতন্ত্র আমরা বুঝে যাব এটা ভুল আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে খালি ভাই ভারতের পথে একটা গণতন্ত্র এবং প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিককরণের দিকে যেতে আমাদের আরো 50 100 বছর সময় লাগবে ও সেই কারণে আমি আমার আগের সেগমেন্টের কথা কিয়ে ধরে আমি সূত্র ধরে বলি যে আমাদের মতন আহ মানে ধরো ধরেন অ্যাজ অট টুডে আমার আমার যে এটার জন্য আমাদের মতন মানুষদেরকে কিছুটা প্রাইজ পে করতে হবে পে করতে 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 এক সময় গিয়ে সেটা আজ থেকে মেনি সত্তর বছর আশি বছর পরে হয়তো দলগুলোর ভেতরে সেরকম ডেমোক্র্যাটিক চর্চা আসবে হয়তো রাষ্ট্রের ভিতর সেরকম ডেমোক্র্যাটিক বয়েস আমরা পাবো যেটা একটা স্মুথ আমরা এরকম ধরে নিতে পারি কথা থেকে যদি আমরা একটা উপসং টানতে চাই যে ধরেন সবগুলি দল বিএনপি এর মধ্যে গণতন্ত্র আসতে সত্তর আশি বছর মতো লাগতে পারে দেখুন ঠিক আছে দেশের মানুষ আসলে কি চায় হ্যাঁ আমার দেশের মানুষের দায়িত্ব আমাদের সচেতন আমি কত সময় নেওয়া হবে এটা তাদের কাছে আমি আমি আপনাকে প্রশ্ন করেছিলাম যে